আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই টিকিটের অফারের অপেক্ষায় আছিলেন। অনেকেই প্রশ্ন করেন বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে টিকিটের কোনো অফার আছে কিনা। গত 2 দিন ধরে এয়ার আরেবিয়ান একটা অফার দিয়েছে, যে অফার আপনারা লুফে নিতে পারেন এই ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ উপলক্ষে একদম সস্তা, মানে একদম কম দামে এয়ার আরেবিয়ান টিকিট দিচ্ছে আপনাদেরকে Bahrain to Dhaka, Dhaka to Bahrain, মানে রিটার্ন টিকিট আপনারা পাচ্ছেন একদম কম দামে। সো প্রিয় বন্ধুরা, যারা ঈদ করার ইচ্ছে, ঈদে ছুটি করবেন বা বাড়িতে যাবেন, ঈদ করবেন পরিবারের সাথে, তাদের জন্য আসলে এই কম দামের টিকিটটা আপনাদের জন্য সৌভাগ্য বলে মনে করি। কারণ এত কম দামে টিকিট এই প্রথম এয়ার আরেবিয়ানে দিচ্ছে। আপনার 110 দিনার থেকে 115 দিনার বা 100 দিনার থেকে 115 দিনারের মধ্যে আপনার টিকিটটা পাচ্ছেন। তবে কতদিন থাকতে পারবেন বা কতদিনের মধ্যে আপনাকে যেতে হবে বা কতদিনের মধ্যে আসতে হবে, বিস্তারিত আপনাদেরকে বলতেছি। সো প্রিয় বন্ধুরা, যারা মে মাসের 19 তারিখের আগ পর্যন্ত, মানে এই মাসটা চলতেছে এপ্রিল মাস, আগামী মাসের মানে মে মাসের 19 তারিখের আগে, এখন থেকে আপনি মে মাসের 19 তারিখের আগ পর্যন্ত যারা যাবেন এবং জুলাই মাসের 30 তারিখের আগে যারা চলে আসবেন, তাদের জন্য এই সুখবরটি। অনেকে 4 মাস 5 মাস থাকতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা নাই। যারা এখন গেলে আপনার জুলাই মাসের ভিতরেই চলে আসতে হবে, তাদের জন্য এই সুযোগটি। আশা করি বুঝতে পারছেন। এই টিকিটটি আপনারা পাচ্ছেন 100 দিনার থেকে মানে 115 দিনারের মধ্যে। এটাতে আপনার সামান বিভিন্ন ইয়াতে আছে, যেমন কেউ 30 কেজি বুকিং, 10 কেজি হ্যান্ডব্যাগ, আবার কেউ 40 কেজি বুকিং, 10 কেজি হ্যান্ডব্যাগ, আবার কেউ 46 কেজি বুকিং, আবার 10 কেজি হ্যান্ডব্যাগ, মানে 40 কেজি পাবেন টোটাল। অনেকের অনেক সময়, আবার অনেক সময় পাবেন 50 কেজি, আবার অনেক সময় পাবেন 56 কেজি। সো প্রিয় বন্ধুরা, এই অফারটি আপনারা নিতে পারেন ঈদ করার জন্য। এবং এই বিমানে আপনারা জানেন, তারপরও আমি বলতেছি, এই বিমানে কার্টন অ্যালাউড নাই, কার্টন নেওয়ার কোনো অ্যালাউড নাই। কিছু কাপড়ের ব্যাগ আছে, ওই ব্যাগগুলো নিতে পারেন এবং পাশাপাশি লাগেজের মধ্যে নিতে পারেন, তবে কার্টন নেওয়া যাবে না। সো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।